শ্রীলঙ্কাকে হারিয়ে এশিয়া কাপের ফাইনালে যাওয়ার স্বপ্ন জিইয়ে রাখল পাকিস্তান। সুপার ফোর স্টেজে পাকিস্তান ও শ্রীলঙ্কার মুখোমুখি লড়াইতে সেই মুহূর্ত আসে যখন ম্যাচটি যেন কোন দিকে ঝুঁকবে সে সিদ্ধান্তই নিতে পারছিল না। শেষ পর্যন্ত পাঁচ উইকেটের জয় তুলে নিল পাকিস্তান, যা তাদের এশিয়া কাপ ফাইনালের স্বপ্নকে জীবিত রাখল। শ্রীলঙ্কা সর্বপ্রথম ব্যাট করে আট উইকেট হারিয়ে একশো তেত্রিশ রানে অল আউট হয়ে যায়। শুরুটা ভালো ছিল না, উইকেট পতন ঘন ঘন ঘটল। তবে মেন্ডিস পঞ্চাশ রানের ইনিংস দিয়েই দলকে কিছুটা এগিয়ে নিয়েছিলেন। স্পিনার হাসরাঙ্গা দুই উইকেট তুলে দলের ফিরিয়ে নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তা যথেষ্ট ছিল না। পাকিস্তান শুরুটা সুন্দরভাবে করেছিল। অধিনায়ক সহ কিছু ব্যাটসম্যান দ্রুত অবস্থান তৈরি করতে চেষ্টা করেছিলেন, কিন্তু মাঝের ওভারগুলোতে চাপে পড়ে তারা চার উইকেট হারায় মাত্র সতেরো বলেই। পরিস্থিতি নাজুক হয়ে আসে তখন হুসাইন তালাত বত্রিশে not out এবং মোহাম্মদ নওয়াজ আটত্রিশে not out একটি দায়িত্বশীল জুটি গড়ে তোলেন, যা পাকিস্তানকে বিপজ্জনক পরিস্থিতি থেকে ধীরে ধীরে বের করে আনে। অবশেষে আঠেরো ওভারে পাকিস্তান খুঁজে পায় সহজ জয়, স্কোর একশো আটত্রিশ পাঁচ উইকেট।